এই যে চমৎকার ডিসপ্লে করছেন, এগুলো কিভাবে করছেন ভাই?
একটা ডিসপ্লে দেখানোর জন্য আপনাকে ডাকলাম। আপনি দেখেন আমরা খুব অল্প জায়গার মধ্যে, এটা হচ্ছে আমাদের সাইজটা হচ্ছে চব্বিশ আটচল্লিশ সাইজ।
হ্যাঁ হ্যাঁ
ছোট্ট টপের মধ্যে আপনি একটা বেসিন দিতে পারেন, আপনি সাথে ওয়াল হ্যাঙ্গিং ইয়ে দিতে পারেন,
হ্যাঁ হ্যাঁ কল, হুম হুম
কল দিতে পারেন, সাথে আপনি একটা হ্যান্ড ড্রয়ার দিতে পারেন।
জি, হ্যান্ড ড্রায়ার, হুম হুম
হুম, হ্যান্ড ড্রয়ার। এটা ছোট্ট একটা একটা পোর্শনের মধ্যে।
একটা পোর্শন।
এবং আমার এখানে আরো বেশ কিছু টাইলস আছে, এই টাইপ দিয়ে করতে পারেন।
এই যে দেখেন চব্বিশ আটচল্লিশ। হ্যাঁ
চব্বিশে, হ্যাঁ, এইগুলো সবগুলো চব্বিশ আটচল্লিশ দিয়ে আপনি করতে পারেন।
হুম হুম
উডেন টেক্সচার যদি চান আপনি উডেন টেক্সচার দিয়ে করতে পারেন।
এই যে উডেন টেক্সচার।
হ্যাঁ, আপনি চাইলে এভাবে শাওয়ার মিক্সচার করতে পারেন।
এইটা কত সাইজের টাইলস? দশ আঠাইশ।
এটা হচ্ছে আপনার দশ আঠাইশ।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকেও আপনাদেরকে নিয়ে আসলাম আমরা সিরামিক ট্রেডের শোরুমে। আজকে বেশ কিছু ডিসপ্লেতে যে টাইলসগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা পেয়ে গেছি বাবু ভাইকে। বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
এই যে চমৎকার ডিসপ্লে করছেন, এগুলো কিভাবে করছেন ভাই?
একটা ডিসপ্লে দেখানোর জন্য আপনাকে ডাকলাম। আপনি দেখেন আমরা খুব অল্প জায়গার মধ্যে, এটা হচ্ছে আমাদের সাইজটা হচ্ছে চব্বিশ আটচল্লিশ সাইজ।
হ্যাঁ হ্যাঁ
চব্বিশ আটচল্লিশ সাইজ দিয়ে আমরা একটা ওয়াশরুমের ডিসপ্লে করছি, যেখানে আপনার প্রথমত আপনি টেবিল টপ যদি ব্যবহার করেন, এই ধরনের ছোট্ট টপের মধ্যে একটু কাছে আসলে দেখবেন, হ্যাঁ, ছোট্ট টপের মধ্যে আপনি একটা বেসিন দিতে পারেন, আপনি সাথে ওয়াল হ্যাঙ্গিং ইয়ে দিতে পারেন,
জি, হ্যাঁ হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ কল, হুম হুম
কল দিতে পারেন, সাথে আপনি একটা হ্যান্ড ড্রয়ার দিতে পারেন।
জি, হ্যান্ড ড্রায়ার, হুম হুম
হুম, হ্যান্ড ড্রয়ার। এটা ছোট্ট একটা একটা পোর্শনের মধ্যে।
একটা পোর্শন।
এবং আপনি চাইলে এই শ্যাম্পু রাখার জন্য আপনার আনুষঙ্গিক যা যা থাকে সেটা রাখার জন্য আপনি এটা ব্যবহার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ জি,
হুম, পাশে আপনি চব্বিশ আটচল্লিশ দিয়ে করা আরেকটা টাইলস, এটা ম্যাট টাইলস।
হুম হুম এই যে, হ্যাঁ
এখানে এই টাইলসটা দিয়ে আমরা ছোট্ট একটা দেওয়ালের মধ্যে আপনি জাস্ট আপনি দেখেন একটা কমন।
আচ্ছা, হ্যাঁ
হুম, এটা হচ্ছে আপনার একটা ওয়াশরুমের সেট।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি চান এই কমোডের পরিবর্তে এখানে আমার আরও করা আছে, আপনি চাইলে একটা শাওয়ার দিলে আপনার এখানে টোটালটা একটা শাওয়ার স্পেস হয়ে গেল।
হুম হুম আচ্ছা,
হুম, আপনি অল্প জায়গার মধ্যে শাওয়ার স্পেস করতে পারেন, খুব অল্প জায়গার মধ্যে অল্প টাইলস লাগে।
হুম হুম
এবং আরেকটা জিনিস মজার বিষয় হচ্ছে আমরা এখানে কিন্তু ছোট কোনো টাইলস ব্যবহার করি নাই, হ্যাঁ, সবই বড় টাইলস ব্যবহার করছি।
বড় টাইলস, হুম হুম হুম
বড় টাইলসের মধ্যে আপনি দেখেন সবই হচ্ছে চব্বিশ আটচল্লিশ সাইজ, চব্বিশ আটচল্লিশ সাইজ।
চব্বিশ আটচল্লিশ, হুম
এখানে অনেকেই মনে করেন যে ভাই চব্বিশ আটচল্লিশ সাইজ কি দেয়ালে থাকবে, আমরা কিন্তু এটা গাম দিয়ে লাগাইছি।
থাকে নাকি? হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, অনলি গাম থাকে, সে থাকার মতো টাইলসটাকে আপনাকে রাখতে হবে।
রাইট রাইট,
এখন আপনি চাইলেন আপনার মন ইচ্ছা মতো ব্যবহার করলেন, হবে না।
হুম হুম হবে না,
প্রত্যেকটা জিনিসের একটা সিস্টেম আছে, তার ওয়েট লুট ক্ষমতা নেওয়ার মতো ইয়া থাকে, শক্তি থাকতে হয়।
হুম জি, হুম হুম হুম
এখন এই টাইলসটা যতটুকু লুট ক্ষমতা নেওয়ার শক্তি আছে ওইটা আপনি দিতে পারেন।
আচ্ছা, হুম
ধরেন এই টাইপের টাইলসগুলো দিয়ে আপনি এই সাইজ এইটাগুলো করতে পারেন।
এই যে, হুম এই যে দেখেন চব্বিশ আটচল্লিশ।
আমার এখানে আরও বেশ কিছু টাইলস আছে, এই টাইপ দিয়ে করতে পারেন।
হ্যাঁ
চব্বিশে, হ্যাঁ, এইগুলো সবগুলো চব্বিশ আটচল্লিশ দিয়ে আপনি করতে পারেন।
হুম হুম
উডেন টেক্সচার যদি চান আপনি উডেন টেক্সচার দিয়ে করতে পারেন।
এই যে উডেন পিকচার কারো যদি প্রয়োজন হয় জায়নামাজও নিতে পারবে।
হ্যাঁ, আপনি এই কারো জায়নামাজ আপনি চাইলে জায়নামাজ দিয়ে করতে পারেন।
হুম
জায়নামাজ আপনার কারো যদি প্রয়োজন হয় যে আমার ঘরের ভিতরে অনেকে কিন্তু নামাজ পড়ার জন্য আলাদা স্পেশাল একটা কিছু সবসময় একটা জায়গা রাখে, একটা রুম রাখে, আপনি ওরা ওইখানে এই জিনিসটা ব্যবহার করতে পারে।
হুম হুম জি জি হ্যাঁ হ্যাঁ হুম হুম জায়নামাজ এই টাইলসগুলো কত করে প্রাইস হয়
কম দামি একশো একশো আশি টাকা থেকে একশো পঁচাশি টাকার ভিতরে।
এর মধ্যে?
আর এগুলো তো নব্বই টাকার ভিতরেই, নব্বই বিরানব্বই টাকার ভিতরে।
এটা নব্বই টাকা, চব্বিশ চব্বিশ এটা।
হ্যাঁ, চব্বিশ চব্বিশগুলা।
আর এই যে উডেনের যেটা চব্বিশ আটচল্লিশ আছে, এটা কত করে?
এগুলো হচ্ছে আপনার একশো পঁচাত্তর টাকা থেকে একশো আশি আশি টাকার ভিতরে।
একশো পঁচাত্তর থেকে একশো আশি।
জি জি জি।
আচ্ছা দেখেন এই যে এটা একটা মার্বেল স্ট্রাকচার, হ্যাঁ এইটা অনেক সুন্দর, চব্বিশ আটচল্লিশ। আচ্ছা আমরা তো একটা চব্বিশ আটচল্লিশের ডিসপ্লে দেখলাম।
হ্যাঁ, এবার দেখেন একটা দশ আঠাইশ দিয়ে আমরা একটা ওয়াল হ্যাঙ্গিং বেসিনের এই কমোডের সঙ্গে কাজ ইয়ে করছি, জাস্ট একটা পার্ট।
আচ্ছা এই যে হুম একটা পার্ট, এটা হচ্ছে দশ আঠাশ।
হ্যাঁ, একটা পার্ট একটা ওয়ালে, এটা দশ আঠাইশ।
আচ্ছা
ধরেন এরকম একটা ওয়াল আপনার আছে, আপনি চাইলে শুধুমাত্র একটা ওয়াল দিয়ে আপনি এইভাবে কাজ করে নিতে পারেন।
হুম
এটা হচ্ছে ওয়াল হ্যাঙ্গিং কমোড।
আচ্ছা হ্যাঁ,
হুম, ওয়াল হ্যাঙ্গিং কমোড দিয়ে এটা এগুলো হ্যাঁ অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল সবগুলোই কাস্টমাইজ কাস্টমাইজ করা, এবং আপনি ফাইভ ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি পাবেন।
এগুলো তো আপনাদের কাছে পাওয়া যায়। আচ্ছা জি আচ্ছা
রিপ্লেস গ্যারান্টি, এটা যে আপনাকে আমি চেঞ্জ করে দেবো তা না, আমি ফুল আপনি শুধু কল করবেন, আপনাকে নিয়ে আসতে হবে না, আমি চেঞ্জ করে দিব, আমি ওইখান থেকে পাঠিয়ে চেঞ্জ করে দিয়ে আসবো।
ওকে হুম good.
Five years replace guarantee.
আচ্ছা
আর এটা হচ্ছে কমোড,
হুম
এটা হলো ওয়াটার ট্যাঙ্ক, হুম ওয়াটার ট্যাঙ্ক।
আচ্ছা আচ্ছা হুম হুম
আর এটা হচ্ছে আপনার push shower.
Shower, push shower.
হুম হুম এদিকে এদিকে আছে হচ্ছে আপনার একটা ওয়ালের মধ্যে আপনি চাইলে এভাবে শাওয়ার মিক্সচার করতে পারেন।
এইটা কত সাইজের টাইলস? দশ আঠাশ।
এটা হচ্ছে আপনার দশ আঠাইশ, দশ আঠাইশ সাইজ।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে শাওয়ার মিক্সচার, আপনি চাইলে এই মিক্সচার ব্যবহার করতে পারেন।
হুম হুম
এটা হচ্ছে টাওয়ার রেল, হুম এটা হচ্ছে টাওয়ার রেল।
আচ্ছা হুম হুম
এটা হচ্ছে সোপ কেস। এই সব কয়টারই ফাইভ ইয়ার্স এর প্লাস গ্যারান্টি আছে।
সোপ কেস। আচ্ছা আচ্ছা আমরা কিন্তু আজকে সব ডিসপ্লেতে যা আছে সব দেখানোর চেষ্টা করছি, যে কোন ডিসপ্লেতে কীরকম লাগবে আপনার সেট আপটা সেটা আর কি। তো এইখানে একটা আছে ভাই।
এখানে একটা আছে আপনার, এটা হচ্ছে গান কালার দিয়ে করা, এটা গান কালার, এটা গান কালার দিয়ে করা।
আচ্ছা হুম হুম হুম
এখানে আপনি চাইলে এইভাবে আপনি ব্যবহার করতে পারেন। আর এটা হচ্ছে ম্যাট টাইলস, হ্যাঁ দশ আঠাশের ম্যাট টাইলস দিয়ে আপনার আমরা এই কাজটা করছি।
আচ্ছা হুম হুম
এটা আমাদের আলাদাভাবে একটা ডিজাইন করছি, হুম এই ডিজাইনটার উপরে আমরা এই শাওয়ার মিক্সচারটা ব্যবহার করছি।
ওকে
আর এই পাশে অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল সবকটা অ্যাভেলেবেল।
হুম এই শাওয়ার মিক্সচার কি আপনাদের এখানে অ্যাভেলেবেল? আচ্ছা
আর এখানে দেখেন, এখানে আমরা একটা সেট মিলাইছি, এটা ওয়াল হ্যাঙ্গিং কমোড দিয়ে, হুম ওয়াল হ্যাঙ্গিং কমোড প্লাস আপনার এই
হুম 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 পুশ।
টাইলসটা কিন্তু না পুশ শাওয়ার তো এটা ভিতরে চলে যাবে, এটা স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর টাইলসটা কত?
টাইলসটা টাইলসটা হচ্ছে দশ আঠাশ, টাইলসটা দশ দশ আঠাশ দিয়ে গ্রে কালার, যেহেতু আমরা কমোডটা ব্ল্যাক কালার দিছি, টাইলসটা আমরা গ্রে কালার দেওয়াতে এটা একটা কন্ট্রাস্ট হয়েছে।
দশ আঠাইশ, দশ আঠাইশ। হুম, জি জি জি, হুম, জি জি।
সাথে আপনি এইভাবে একটা টেবল দিতে পারেন।
সোপ হ্যাঙ্গার, হুম হুম, অনেক কিছু রাখা যাবে, শ্যাম্পু, সাবান।
হ্যাঁ জি জি।
এদিকে আছে দর্শক বন্ধুরা, আমরা আরো কিছু, এইদিকে একটা সেট আপ আছে, এইদিকে দেখেন একটা সেট আপ আছে।
এদিকে একটা এদিকে আছে একটা এক্সক্লুসিভ এক্সক্লুসিভ সেট আপ আছে। এই এই টাইলসটা সাধারণত বড় সাইজ চল্লিশ বাই চল্লিশ, চল্লিশ বাই চল্লিশ সাইজটাকে কাস্টমাইজ করা হয়েছে।
হুম হুম, আচ্ছা, চল্লিশ বাই, আচ্ছা আচ্ছা, হুম,
আপনারা চাইলে এই টাইলসটা আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, আপনারা নিতে পারবেন।
ওকে ওকে, ঠিক আছে।
হ্যাঁ
আর এইদিকে একটা আছে দেখেন,
এটাও চল্লিশ বাই চল্লিশ দিয়ে করা।
এইটাও চল্লিশ বাই চল্লিশ না?
জি জি।
আচ্ছা, ওকে। তো আমরা আর দু একটা ই দেখাই, ডিসপ্লে দেখাই। আজকে আমরা শুধুমাত্র ডিসপ্লের ভিডিও করছি যে আপনার ওয়াশরুমগুলো কীরকম সেট আপ দিলে কীরকম হতে পারে, এই জিনিসগুলো আপনারা কোথায় পাবেন, সেই জিনিসটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
ছোট্ট একটা কিচেন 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 স্ল্যাব ইয়া দেখতে পারেন।
এইদিকে একটা কিচেন রুমের একটা সেট আপ দেখাই আপনাদেরকে, দেখেন।
এই কিচেনটা আপনি চাইলে এইটা কিন্তু টপটা আমরা টাইলস দিয়ে করছি।
আচ্ছা,
হ্যাঁ, এটা টপটা করছি আমরা টাইলস দিয়ে।
হুম হুম,
অনেকেই আছেন আপনারা গ্রানাইট ব্যবহার করেন, গ্রানাইটের পরিবর্তে আপনারা যারা অল্প মূল্যের মধ্যে একটু খুব সুন্দর করে করতে চান এই টপ ব্যবহার করতে পারেন।
জি, হ্যাঁ, হুম, আচ্ছা,
এগুলার রেট খুবই আপনার সীমিত।
সীমিত, আচ্ছা,
প্লাস আমি এখানে দিছি হচ্ছে আপনার একটা গ্লেজ টাইলস, গ্লেজ টাইলস, কারণ এদিকে আমরা গ্লেজ টাইলস দিয়ে একটু হালকা গ্রেশ, ব্লু গ্রেশ, মানে ব্লু মিক্স করা গ্রেস টাইলসের সাথে, আর এটা হচ্ছে গ্রে দিয়ে আমি করছি।
হুম হুম, আচ্ছা, হুম,
হুম, এখানে আমরা কিচেনের চুলাটা দিছি আপনার।
আচ্ছা আচ্ছা। এই চুলাগুলো কি আছে আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ, চুলাগুলো অ্যাভেলেবেল, সব কয়টা অ্যাভেলেবেল, কিচেন হুড এটাও অ্যাভেলেবেল, সবই অ্যাভেলেবেল মোটামুটি আলহামদুলিল্লাহ।
এই যে কিচেন হুড এগুলো আছে, এই কিচেন সিঙ্ক আছে, সব অ্যাভেলেবেল আপনাদের এখানে আছে,
আমাদের কাছে আপনার ঘরের যাবতীয় আছে, শুধু দরজাটা ব্যতীত সব। হ্যাঁ, টাইলস টাইলস আপনার টাইলসের সাথে সম্পৃক্ত যা যা আছে সবই আছে, সবই।
সবই আছে, হ্যাঁ সবই আছে। আপনাদের এখানে আসতে গেলে কোন লোকেশনে আসবে?
আমাদের এখানে উত্তরা বারো নম্বর সেক্টর, কবরস্থানের এক নম্বর গেটের ঠিক অপোজিটে।
হুম, আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আমরা আজকে ডিসপ্লেটা দেখালাম। এখানে দেখেন বিশাল একটা শোরুম। এই শোরুমে এমন কোনো সাইজের টাইলস নাই যে আপনি পাবেন না। এরা হচ্ছে আপনার শেলটেকের ডিলার। তো এখান থেকে যারা যা কিছুই নেবেন সব মানে পাইকারি রেটে কিন্তু আপনারা নিতে পারবেন। বাবু ভাই, অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।